No, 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 no.
সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে এই ভিডিওতে এমন কিছু funny interesting video footage set করা হয়েছে যা আপনারা নিজের চোখে দেখলে হাসতে হাসতে গড়াগড়ি খাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, বেশি মাত্রা আনন্দ জল খেলে এর চেয়ে বেশি ভালো হওয়ার কথা না, কিন্তু ভাগ্যিস লাঠিটা ওর পিছন দিয়ে ঢুকে নাই। বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর আগে হয়তোবা এরকম ব্রিজ কখনো দেখেন নাই। আসলে বাদর বাদরই আরো একটিবার প্রমাণ হয়ে গেল। তো বন্ধুরা, বাদরের এই ব্রিজটার জন্য প্লিজ একটা লাইক দিয়ে দেন। বন্ধুরা, এরকম বন্ধু যেন শত্রু না হয়। এরকম বন্ধু যদি আপনাদের দু একজন থেকে থাকে তাহলে গুরুস্থানে গিয়েও শান্তি পাবেন না, কারণ এরকম টানাটানি করবে, আপনি উঠে আসতে বাধ্য হবেন। তবে হ্যাঁ বন্ধুরা, এরকম বাদর বন্ধুগুলা কখনোই কোনোদিন ভালো হয় না। তবে এরকম বন্ধু মাঝে মাঝে এমন কিছু কর্মকাণ্ড করে বসে যা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। বন্ধুরা, রাস্তাঘাটের যে অবস্থা, পানি সবসময় লেগেই থাকে। তো আপনাদের বাড়ির পাশে যদি এরকম রাস্তায় পানি জমে থাকে, এই তিনজনকে খবর দিতে পারেন। এই তিনজন আপনাদেরকে সমাজ সেবা করে উদ্ধার করে ফেলবে। তবে তাদের কাছে সেচ দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত শুকানোটা কোনো ব্যাপার না। বন্ধুরা, ড্রাইভার হোক আর স্ক্রু ড্রাইভার হোক, কিন্তু আপনাদেরকে এত কষ্ট করে ভিডিও বানানোর পরেও প্লিজ আপনারা একটা লাইক করেন না, প্লিজ একটা লাইক করে দেন প্লিজ।
अरे तू ड्राइवर है कि स्क्रू ड्राइवर है बेवकूफ? इतना गाड़ी घुमाने का क्या जरूरत है?
তবে যাই হোক বন্ধুরা, এরকম দু একটা গাড়তেরা থাকলে রাস্তার ভিতরে যে কোনো জায়গায় পার্কিং করতে পারবে না। তবে আমি মনে করি বেচারি কাজটা ভালোই করছে।
Oh my God. Did you?
বন্ধুর সাথে কথা বললে ইংরেজিতে কথা বলতে হয়, তবে এখন এমন একটা ইংরেজি বলবে ওই কেন ওর বাপদাদা চোদ্দ গোষ্ঠী পর্যন্ত এর উত্তর দিতে পারবে না।
আচ্ছা শুন, অ্যান্সার দে, দে অ্যান্সার দে।
নিজের নাই তাতে কি হয়েছে, বাচ্চাকে তো যে কোনো ভাবে খাওয়াতেই হবে, তাই না? দেখুন কি সুন্দর সিস্টেম।
No, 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 no.
ধরেন বন্ধুরা, আপনারা নতুন বাইক কিনলেন, কিন্তু আপনার কাউকে উঠাইতে মন চাইতেছে না পিছনে, ঠিক এই টেকনিকটাই অবলম্বন করতে পারেন। শেষ পর্যন্ত উঠাইলই না।
Oh my God. Did you?
বন্ধুরা, এমন কিছু সেলফি তোলার স্টাইল আছে যে স্টাইলগুলো দেখলে আপনি হাসতে হাসতে গড়াগড়ি খাবেন। তো বন্ধুরা, দেখলে মনে হবে যে সেলফিগুলো আপনাদের সাথে নিজেই কথা বলতেছে। বন্ধুরা, মানুষ যখন সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানানোর জন্য ফিল্টার ব্যবহার করে তো এত সুন্দর দেখা যায়, কিন্তু আমি যখন ফিল্টার ব্যবহার করে ভিডিও বানাই তখন দেখুন আমাকে কিরকম দেখা যায়।
No, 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 no.
খতম, বাই বাই।
আপনার চুল আছে, আপনি বোতলের মুখ খুললেন এই টেকনিকে। আপনারও চুল আছে, আপনার বোতলের মুখ খুললেন এই টেকনিকে, কিন্তু তাদের কি অবস্থা হবে?
ও ভাই, মারো মুঝে, মারো মারো।
বাড়ি কোনটি?
আমার বাড়ি রাজশাহী।
রাজশাহীর ভাষায় কথা কন তো, মানে আমাকে একটা গাল পারেন।
রাজশাহীর মানুষ হইয়া বন্ধু যখন রাজশাহীর ভাষায় কথা বলে তো বন্ধুর অবস্থাটা দেখুন।
এটা কি হলো?
রাজশাহী ভাষায় তেমন পারি না।
এ মামা বেটা, তুই চুলকাচ্ছিস কেন রে?
আরে ভাই, আগে দেখতাম ধাক্কায় স্টার্ট, গাছে মারা ব্রেক, এটা আবার কেমন গাড়ি দেখেন। আরে ভাই দেখুন কিভাবে মাইনকা চিপায় আটকেছে, ওইদিকেও পুলিশ এদিকেও পুলিশ, পার হইলেও বিপদ না পার হইলেও বিপদ, এখন কি অবস্থাটা হবে। আরে ভাই তুই বাঁশ পাছায় দিয়ে বসে থাক।
क्या गुंडा बनेगा रे तू?
বাইরে ভাই এটা কি শুনলাম, রোকন ভাই মানে হচ্ছে করা বিনোদন। আজকে অনেকদিন পর জানতে পারলাম বাচ্চাদের প্যান্ট ছেঁড়ার মূল রহস্যটা আসলে কি।
ওই যে দুইটা টাওয়ার দেখতেছ না, আজকে রাইতে স্বপ্নে দেখি দুইটা টাওয়ার উঠে দুইটা ট্যাংটা গাড়ি গেছি।
হ্যাঁ, কি এইটা লাগি তো কই নতুন ফ্যানটা কিনে দিছে, এটা ছিঁড়ছে কি বে?
বাইরে ভাই এটা কি দেখলাম, এটা দেখে তো হাসতে হাসতে শেষ, একই বলে বেডি মানুষ। বাইরে ভাই অস্থির একটা বিনোদন, কখন যে কোন কাজে ডাক আসে উপর থেকে বলাই যায় না।
No, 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 no.
বান্ধবীরা যারা কিনা হাজবেন্ডের সাথে অতিরিক্ত রাগ করার পরও কোনো কিছু করতে পারেন না, তারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। এই টেকনিকটা দেখার পর বাইরে ভাই আমার প্রচুর পরিমাণে হাসি পাইছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বন্ধুরা, এখানে কার নাচটা সবচেয়ে বেশি ভালো হয়েছে কমেন্ট বক্সে প্লিজ একটু জানাবেন। ছেলে হয়ে থাকলে এক লিখবেন আর মেয়ে হয়ে থাকলে দুই লিখবেন।
No, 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 no.
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
বাইরে ভাই, সব জায়গায় কম্পিটিশন লেভেল এত হাই হয়ে গেছে, যেখানে যাই সেখানে দেখি কেউ না কেউ আগে থেকে বসেই আছে। শেষ পর্যন্ত ভুট্টা খেতে এই অবস্থায়। বন্ধুরা, এটা হচ্ছে আজকের করা দাদা, কে বলতে পারবেন এটা হচ্ছে কার জামাই? আসলে কোন মেয়েটা সত্য কথা বলছে, এটা আসলে কার জামাই হতে পারে, কিন্তু বেচারি তো কিছুই বলতে পারতাছে না।
তোর লগে বিয়া বইছি, তোর লগে বিয়া বইছি।
আমার আমার বাতার একটা আমি জায়গা
তুই জায়গা দর কে? আমার জামাই আমারে বিয়া করে আনছে, আমার জামাইয়ের ঘরে আমি থাকি, তুই কে?
তাহলে ওই যে প্রথম যে একটা হাঙ্গা করছিল ওটা থাকতে নাকি লিগে?
তুই তুই এত ভালো, তোর জামাই আমার।
বন্ধুরা, এরকম ট্রাফিক সিগন্যাল লাইট হয়তো বা এর আগে কখনো দেখেন নাই। তবে বন্ধুরা, এটা দেখে হাসবো না কাঁদবো কিচ্ছু বুঝতে পারতাছি না। তবে আফসোস হচ্ছে বেডি মানুষ দুইটা কম্পিটিশন করে গাড়ি দুইটা ধোয়ায় উড়ায় দিল।
No, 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 no.
Hello. ये सब क्या है?
No, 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 no.